বন্ধুরা দেখো কত সুন্দর ফেনা হয়েছে। আস্তে আস্তে এটা গলে একদম জলের মতো পাতলা হয়ে যাবে। বন্ধুরা দেওয়ার পরে দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেল। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি বন্ধুরা, এটা কিন্তু কোনো রান্নার রেসিপি নয়। আজকে আমি অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সাবান। আর সামনেই তো বসন্তকাল আসছে, আর বসন্তকাল আসা মানেই কিন্তু গরম। বসন্তকালে কিন্তু অনেক স্কিনের প্রবলেম আসে, আর সেই প্রবলেমকে দূর করার জন্য আমি নিয়ে চলে এসেছি আজকে আমি নিম সাবান। এই নিম সাবান আমি কিভাবে বাড়িতে বানাবো বন্ধুরা তোমরা দেখতে থাকো। তার জন্য এখানে আমি দেখো নিম পাতা নিয়ে এসেছি, আমাদের গাছের নিম পাতা। আর এই নিম পাতাগুলো কিন্তু নরম নিলে হবে না, যেগুলো অনেক দিনের পাতা, একটু এইরকম গ্রিন সবুজ হয়ে গেছে, এইরকম পাতা দেখে নিয়ে নিতে হবে। এইরকম পাতার সাবান খুব ভালো হয় আর তেতোটাও খুব হয়। আর এই নিম সাবান বাড়িতে বানানো কত সহজ বন্ধুরা, তোমাদেরকে আমি সেটাই দেখাবো। সাবান তো আমরা সাধারণত দোকান থেকেই কিনি, কিন্তু বাড়িতেও এত সুন্দর সাবান বানানো যায়, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আর এই নিম পাতার সাবান বানানোর জন্য এখানে আমি নিয়েছি নিম পাতা, আর এখানে আমি নিয়েছি কিছুটা তুলসী পাতা আর অ্যালোভেরা, আর দেবো হলুদ। এই চারটি উপকরণ দিয়েই আজকে আমি সাবানটা বানাবো। তোমরা তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার এই চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবে। তো তাহলে চলো বন্ধুরা, সাবানটা বানিয়ে তোমাদেরকে দেখাই কত সুন্দর হবে আজকে সাবান। বাড়িতে বানিয়েছি কি দোকানে বানিয়েছি তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে না। বন্ধুরা এই পাতাগুলোকে আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে পাতা থেকে এখনো জল পড়ছে। আবারও আমি ভালো করে পাতাগুলো ধুয়ে নেব। তার জন্য এখানে আমি একটা বালতিতে জল নিয়েছি যাতে খুব পরিষ্কার করে পাতাগুলো ধোয়া হয়। যেহেতু আমরা স্কিনে ব্যবহার করবো এই সাবানটা, পাতাগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা এরকম ডান্ডি সমেত যে পাতা রয়েছে পাতাগুলোকে এইভাবে আমি ছুলে এই জলের মধ্যে দিয়ে দেব। এইরকম ভাবে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা নিম পাতাগুলো আমি ভালো করে ছুলে নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি তুলসী পাতা। এই তুলসী পাতা আর নিম পাতা একসঙ্গে ভালো করে চটকে ধুয়ে নেব। দেখো আমি এতগুলো তুলসী পাতা নিয়েছি, তুলসী পাতাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা ভালো করে এইভাবে চটকে চটকে ধুয়ে নিতে হবে। বন্ধুরা ভালো করে ধুয়ে নিয়েছি। একটা এখানে মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে এখন পাতাগুলোকে দিয়ে দেব।
বন্ধুরা, সাবান বানানোর জন্য যে অ্যালোভেরা আমি কেটে নিয়েছি, আমাদের গাছের অ্যালোভেরা, আর এই অ্যালোভেরাটা কেটে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে। এর থেকে একটা আঠা, ওটা যখন বাইরে বেরিয়ে যাবে তখন কিন্তু এটা তোমরা সাবান বানানোর জন্য ব্যবহার করবে। এই আঠা সমেত তোমরা যদি সাবানটা বানিয়ে ফেলো, গোটা গা কিন্তু খুব কুটকুট করবে। তার জন্য তোমরা আধা ঘন্টা রাখলে তো আরোই ভালো হয়। আমি এটা কুড়ি মিনিট আগে কেটে রেখে দিয়েছিলাম, আর এর গা ভেতর থেকে অনেক হলুদ রঙের আঠাটা বেরিয়ে গেছে। এই অ্যালোভেরাটা আমি ভালো করে কেটে নিয়ে এর জেলটাকে এই সাবান যে বানাবো এই নিম পাতার পেস্টের মধ্যেই দিয়ে দেব। এটাও মিক্সিতে পেস্ট হবে। ওপরের এই ছোলটাকে আমি এইভাবে ছুরি দিয়ে বের করে ফেলে দেব। বন্ধুরা, এই দেখো অ্যালোভেরার এই জেলটা বের করে নিয়েছি। এটা এখন মিক্সিং জারের মধ্যেই দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে অ্যালোভেরা জেলটা বেরিয়ে গেল। একটু টাইম লাগে বের করতে, যেহেতু একটু হাতটা হড়কে যায়, কিন্তু কত সুন্দরভাবে বেরিয়ে গেল। এটাকেও আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আরও একটা আছে, এটাকেও আমি ঠিক এইভাবে কেটে জেলটা বের করে নেব। বন্ধুরা, এখানে আমি অ্যালোভেরাটা দিয়ে দিয়েছি, আর এখানে দেব এক চামচ হলুদ। আর আমি এখানে গুঁড়ো হলুদ ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে কাঁচা হলুদটাকেও দিয়ে পেস্ট করে নিতে পারো। এখন এই সব কিছু আমার এখানে মিক্সিং জারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এটা এখন আমি বন্ধ করে দেব, মিক্সিং জারের মুখটা দিয়ে পেস্ট করে নিয়ে চলে আসবো। বন্ধুরা, এখানে নিম পাতার পেস্ট হয়ে গেছে। এই দেখো, এইরকম ভাবে পেস্ট করে নিতে হবে। আর আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি পেস্ট করার জন্য, কারণ এই সাবান বানাতে একদমই জল ব্যবহার করা যাবে না। আর এখন আমি উনুনটা ধরিয়ে কড়ার মধ্যে একটু জল বসিয়ে দিয়েছি। এখন উনুনটা ধরিয়ে দিয়েছি, উনুনটা জ্বলছে, জলটা ফুটে যাক। বন্ধুরা, এখানে আমি সোপবার নিয়েছি, এই সোপবারটা দিয়ে যে সাবানটা বানাবো। আর এই সোপবারটা আমি অনলাইন থেকে নিয়েছি, তোমরাও কিন্তু অনলাইন থেকে এই সোপবারটা নিয়ে নিতে পারো। আর সোপবার তোমরা যদি ব্যবহার করতে না চাও, তাহলে দোকানে গ্লিসারিন সাবান পাওয়া যায়, সেই গ্লিসারিন সাবান দিয়েও এই সাবানগুলো তোমরা বানাতে পারবে। তো এখন এই সোপবারটা আমি বের করে নেব, নিয়ে এটা হাফ করে কেটে নেব। এই পুরোটা আমার আজকে সাবান বানাতে লাগবে না। বন্ধুরা, সোপবারটা এরকম হাফ করে নিয়েছি, হাফটা থেকে আমি এইভাবে কেটে নেব। এই হাফটা হলেই আজকে আমার সাবান বানানোগুলো হয়ে যাবে। এই সোপবারটাকে এখন আমি ছোট্ট ছোট্ট করে পিস করে করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, এইরকম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিতে হবে। বন্ধুরা, কত সহজেই ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। আর এই সোপবারটা কাটার পরে দেখতে আরো বেশি সুন্দর লাগছে, দেখো বন্ধুরা। বন্ধুরা, এখানে আমি সসপ্যান নিয়েছি একটা। এই সসপ্যানের মধ্যে এই সোপবারগুলো যে কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দেব। বন্ধুরা, এখানে নিম পাতার যে পেস্ট করে রেখেছিলাম এটাও এখন আমি ছেঁকে নেব। এটা ডাইরেক্ট দিয়ে দেব না।
ছেঁকে নিচ্ছি, দেখো কত সুন্দর একদম পড়ে যাচ্ছে, ছাঁকা হয়ে একদম মিহি লিকুইডটা পড়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে নিম পাতা, তুলসী পাতা, অ্যালোভেরা, হলুদের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা আমার ছাঁকা হয়ে গেছে, এটা সাইডে রেখে দেবো। আর এখানে আমি যে সোপ বারটা যে ছোট্ট ছোট্ট কিউব করে কেটে রেখেছিলাম, এটা এখন এই গরম জলের মধ্যে সসপ্যানটা আমি বসিয়ে দেব। বন্ধুরা, কড়ার মধ্যে দিলে একদম হবে না, এটা এরকম সসপ্যানের মধ্যে নিয়েই গলিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর গলে যাচ্ছে, আস্তে আস্তে এটা গলে একদম জলের মতো পাতলা হয়ে যাবে। বন্ধুরা, এখানে সোপ বারের যে কিউবগুলো ছিল কত সুন্দর গলে গেছে দেখো। বন্ধুরা, এখানে সোপ বারটা দেখো এইরকম সুন্দর হয়ে গলে গেছে, আর গলে যাওয়ার পরে আমার এখানে এক মিনিটের মতো ফুটেও গেছে। এখানে আমি এখন দিয়ে দেব নিম পাতা, হলুদ আর তুলসী পাতা, অ্যালোভেরার যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টের এই ছেঁকে রেখেছিলাম দিয়ে দেব। এই মিশ্রণটা দিয়ে আমি আবার দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, দেওয়ার পরে দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেল, আর দেখতে কত সুন্দর লাগছে কালারটা, একদম নিম সাবানের মতো লাগছে না দেখতে। এখানে খুব ভালো করে ফুটে গেছে। এখন এখানে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। আর এখানে আমি ভিটামিন ই ক্যাপসুল দুটো দিচ্ছি, তোমরা যেরকম সাবান বানাবে সেরকম অনুযায়ী এই ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে দেবে। এটা কিন্তু খুবই আমাদের স্কিনের পক্ষে ভালো। যখনই আমাদের গায়ে কোনো র্যাশ বেরোয় তখন এই ভিটামিন ই ক্যাপসুল ওটাকে কিন্তু র্যাশটা হওয়া থেকে বন্ধ করে দেয়। ভালো করে এইভাবে আমি গুলিয়ে নেব। বন্ধুরা, সাবান বানানোর জন্য এই মিশ্রণটা আমার বানানো হয়ে গেছে। এবার এটা এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, সাবান বানানোর জন্য আমি অনলাইন থেকে এটা কিনেছি, আর এটাতে যেরকম ডিজাইন দেখছো এরকম ডিজাইনেরই সাবানগুলো হবে। আর এখন আমি এই মিশ্রণটা দিয়ে দেব। বন্ধুরা, এই সোপ বেসের মধ্যে এই সোপ বার আর যেই মিশ্রণগুলো আমি বানিয়েছিলাম দিয়ে সেইটা দেখো এখন দিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এটা আমি এরকম ভাবে দুই থেকে আড়াই ঘন্টা রেখে দেব। দু ঘন্টা থেকে আড়াই ঘন্টার মতো রাখলে কিন্তু একদম অরিজিনাল যে সাবানটা হয় সেরকম কিন্তু এটা বসে যাবে। আর তখন তোমাদেরকে দেখাবো সাবানটা আমার কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা চলো এখন এটা দুই থেকে আড়াই ঘন্টা এরকম আমি রেখে দেবো রেস্টে। বন্ধুরা, আমি তিন ঘন্টা পরে আমি দেখতে চলে আসলাম যে আমার সাবানটা কত সুন্দর হয়েছে। তো তোমরা দেখো আমি ঢাকনাটা খুলছি, সাবানটা কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, চাপাটা খুলে নিয়েছি, আর সাবানগুলো দেখেই মনে হচ্ছে খুব সুন্দরভাবে বসেছে। এই দেখো চাপ দিচ্ছি কিন্তু শক্তই হয়েছে। এইভাবে তুললে এই দেখো কত সুন্দর হাতের মধ্যে উঠে চলে আসছে। আর এই হার্ট শেপের সাবানটা দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। আমি সব সাবানগুলোই তুলে দেখাচ্ছি তোমাদেরকে।
বন্ধুরা, একদম অরিজিনাল নিম সাবানের মতো লাগছে না? আর অরিজিনাল তো হবেই। আমি বাড়িতেই এত সুন্দরভাবে সাবানটা বানিয়ে নিয়েছি। আমি এখন সবগুলোই তুলে নেব বন্ধুরা। এই সোপ বেস থেকে সব সাবানগুলো তুলে নিয়েছি। একদম যেন মনে হচ্ছে আমি দোকান থেকে সাবানগুলো কিনে নিয়ে এসে প্লেটের মধ্যে বসিয়ে নিয়েছি। এইবারে আমি তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর ফেনা হয়। বন্ধুরা, এই সাবান কিন্তু স্কিনে মাখলে স্কিন একদম ফর্সা আর আর ত্বক কিন্তু উজ্জ্বল হবে আর জীবাণুমুক্ত আমাদের স্কিনটাও থাকবে। এই সাবান তোমরা বাড়িতেই বানিয়ে সারা বছর মাখতে পারবে। এবারে তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর ফেনা হচ্ছে। আমি হাতের মধ্যে মাখবো। দেখো আমার হাতটা এখন এই রকম রয়েছে। আমি সাবানটা মাখার পর আমার হাতের স্কিনটা দেখবে কত সুন্দর চকচক করবে। বন্ধুরা, এখানে আমি একটা গামলির মধ্যে জল নিয়ে চলে এসেছি আর একটা এখান থেকে আমি সাবান নিয়ে নেব। এই গোল যে সাবানটা বানিয়েছি, এই গোল সাবানটাই নেব। হাতের মধ্যে একটু জল দিয়ে দেব। হুম হুম তোমরা দেখো কত সুন্দর ফেনা হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর কত সুন্দর কালারটা দেখো। আমি এখন হাতের মধ্যে মেখে নেব। বন্ধুরা দেখো, আমি হাতের মধ্যে মেখে নিয়েছি, মেখে দেখো ধুয়ে নিচ্ছি। কত সুন্দর আমার স্কিনটা হয়ে গেল। এই দেখো বন্ধুরা। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সুন্দরভাবে বাড়িতেই অরিজিনাল একদম নিম সাবান বানানো যায়। তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, দেখার পরে আমাকে কমেন্ট করে জানাবে আজকের এই সাবান বানানো রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।